সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক পত্রপত্রিকার প্রত্যহিক আয়োজন এহসান অ্যান্ড অ্যাসোসিয়েট ল ফার্মের সৌজন্যে বাংলাদেশের খবর। সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ পাঁচ দিনের রিমান্ডে। যুবদলের নেতা শামীম মোল্লাকে হত্যার মামলায় গ্রেপ্তার সাবেক সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর আহমেদকে পাঁচ দিন রিমান্ডে দিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট রাগিব নূর আজ সোমবার এই আদেশ দেন। এর আগে সুলতান মোহাম্মদ মনসুরকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড নেওয়ার আবেদন করে পল্টন থানা পুলিশ। remand আবেদনে বলা হয়, শামীম মোল্লাকে হত্যায় পালাতক আসামিদের গ্রেপ্তারের জন্য তাকে remand নিয়ে জিজ্ঞাসাবাদ করা জরুরি। অপরদিকে আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ করে জামিনের আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত সুলতান মোহাম্মদ মনসুরকে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের remand মঞ্জুর করেন। এর আগে কানাডা থেকে দেশে ফেরার পর আজ সোমবার সকালে সুলতান মোহাম্মদ মনসুর আহমেদকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করে পুলিশ। রাজধানীর নয়াপল্টনে গত বছরের আঠাশ অক্টোবর বিএনপির মহাসমাবেশের দিনে যুবদলের নেতা মোহাম্মদ শামীম মোল্লাকে হত্যার অভিযোগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ সাতশো চার জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। ছাত্রদলের সাবেক সদস্য মোহাম্মদ আব্বাস আলী বাদী হয়ে চৌদ্দ সেপ্টেম্বর এ হত্যা মামলা করেন। আসামিদের তালিকায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এগারো সদস্য রয়েছেন। দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য আছেন একষট্টি জন। এছাড়া ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় কমিটির বত্রিশ জন ও পুলিশের সাবেক মহাপরিদর্শক সহ ছেচল্লিশ জন কর্মকর্তাকে আসামি করা হয়েছে।